صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا

দীর্ঘ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা তোমার শহীদের বারে হাত এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোন গুনা করব না আর জীবনে কোন না ফরমানি করব না আর কোনদিন সদি কারবার করব না আর কোনদিন হারাম খাইব না আর কোনদিন ব্যাপারটাই চলব না আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে তাওবা সম্পর্কে আলোচনা শুনলাম নিঃসন্দেহে আমরা গোনা গুনাহগার শয়তানের ধুকায় পড়ে নপছে আম্মারার ধুকায় পড়ে অনেক গোনা করে ফেলছি আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম কাঙ্গালের মতো দুই হাত বাড়াইলাম তুমি যদি মাফ না করো কে গো আমাদের মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খোদা নাই যার কাছে কি আমরা মাপ চাব একমাত্র তুমিই তো আমাদের খোদা মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও কাবাতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না এ মালি তুমি তাকাইয়া দেখো বোড়া বাবারা ঘরে যায় না আমার কলিজা টুকরা যুবকরাও ঘরে যায় না পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় না হাত তুলে আল্লাহ চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তোমার কাছে ফরিয়াদ গুণাগার বলে আমাদেরকে ডাক দিও না কবরে শাস্তি দিও না সাপ বিচ্ছু দিও না এ মালিক দুনিয়াতে থেকে কোন বিষাক্ত সাপের কথা শুনলে বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার তোমার হাবিব কয় গুণাগারদের কবরে একটা দুইটা নয় নিরানব্বইটা সাপ থাকবে একটা সাপ চুবন মানলে নিরানব্বই হাত নিচে চলে যাবে আবার তার নোখ দিয়ে লাশটাকে উঠে বিচ্ছু কামড়াবে আগুন দিয়ে জ্বালাবে কোরআনে কয় একদিক দিয়ে আগুন জ্বালাবে আরেক দিক দিয়ে নতুন চামড়া গজাবে আল্লাহ আল্লাহ আজকের মোনা আল্লাহ তোমার কাছে তাওবা কর আর কোনো দিন গুনা না আর কোনো দিন না ফরোমানি করো মিহেরবানী করে আমাদের তাওবাগুলোকে কবল করে আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিপানুশিপ করে দাও অনেক রুগীদের জন্য তো আর আবেদন করা হয়েছে আল্লাহ খাজ করে তোমার বান্দার অপারেশন হবে আল্লাহ তুমি তার অপারেশনটাকে সাকসেস করে দিও সুস্থতার জিন্দিগি নসিব করে দিও আল্লাহ হাসপাতালে গেলে রোগীদের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে কত রোগী কান্দে দুনিয়ার কোন ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়ারব্বালা আল আহমির আল্লাহ মাফিনে মাদ্রাসায় যারাই যেভাবে দান খায় করেছে সকলার দানগুলোকে তুমি কবল করে দাও আল্লাহ খুবল করে না গো কামায় রোজ রোজগারে বরখদ নসিব করে দাও আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আল্লাহ বড় কষ্ট করে টাকা পয়সা কমা আমাদের জন্য পাঠায় আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত তাদের কামায় রুজি রোজগারে বরকত দিও আবার সেই সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও অত্র এলাকা যত মুরব্বীরা কবরে শুয়াত সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ তাদের কবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ আমার এই মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আমার কলিজা টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ পর্দার আড়ালের মা কে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে জানিনা না কার মানায় কার বাবা নাই রে আল্লাহ যে মা বাবার চেহারা দিকে তাকাই কবুল হজের পাওয়া যায় আজকে ঘরে যাই ওই মা বাবার মায়াবি চেহারা গুলো আর দেখি না নিজের হাতে মা বাবার মুখে মাটি চাপা দিয়েছিল মিষ্টুরের মতো মা বাবার বুকে মাটি চাবা দিয়েছি আল্লাহ বাবা তাদের কথা মনে পড়তে তাদের মায়া ভি চেহারা গুলো চোখে বাবা কাঁধে কুলিয়ে নিয়ে আমাদেরকে মানুষ বানায় dije না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছে মাথার গাম পায়ে ফেলে রক্ত পানি করে আমাদেরকে মানুষ বানাইছে আল্লাহ জনম দুঃখিনি মা পেটে কত কষ্ট করে আমাদেরকে লালন পালন দুইটা বছর মা কি ঘুমাইতে দেয় খুদা লাগছে কান্না করছি মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ মা কুলে আল্লাহ কন কনে মধ্যে পেশাব করে দি মা কোনো দিন বিরক্ত হয়ে আমাকে ফেলে দেয় না এ অসুস্থ হয়ে গেলে মা সারাটা রাত আমার মাথার পাশে বসে আমার মাথায় তেল মালিশ করত বুকে তেল মালিশ মাঝে মধ্যে যাই না মাঝে দাঁড়াইয়া দূর আঘাত নামাজ পড়ে আমার জন্য তোমার কাছে মা দর মা কথাগুলো দিয়ে বিদায় জানাইতো যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কানছে আল্লাহ আজকের মনা যাতে বার মা বাবার কথা মনে মালিক গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে আমরা তোমার কাছে মা চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খেদমত করার তৌফিক দিও ইয়া আল্লাহ আল্লাহ জানি না কোন দিন মালাকুল মউতের সঙ্গে দেখা হয় কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয় দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দিয়া গোসল করাবে আথর গোলাপ দিয়া সাজাবে নতুন কাপড় পড়াইয়া ও জানা ও চেনা দেশের দিকে নিয়ারُونَ আমার সন্তানরা আমার জন্য কাঁদবে আমার স্ত্রীর কান্নায় কার পাতাল ভারী হয়ে যাবে আমার সাজানো ঘর থেকে আমাকে বাহির করা আল্লাহ আল্লাহ ওই মুহূর্তটা আসার পরবে নাকার বানাই দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই দিও আল্লাহ আমি যদিও গুণাগার অনেক আলে মোলামাদের কিনে হাত উঠে অনেক সাদা দানিওয়ালা মুরব্বীদের কিনে হাত উঠে আমার কলিজার টুকরা যুবকদের কিনে হাত উঠেছি আল্লাহ পদ্মার আড়ালের নাকা দিনদার মা কিনে হাত উঠে আল্লাহ তোমার মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও যাদের হাতখানা পছন্দ পছন্দ شيعتي الوسيله ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين 善良嘛。